জানিস প্রিয়, আমি না সেই নব্বই দশকের এক প্রেমিকা হতে চেয়েছিলাম। চোখে গাঢ় কাজল, পাট পাট করে পরা শাড়ি, মাথায় হালকা সুগন্ধি তেল থাকতো, হাতে বেল্টের কালো ঘড়ি থাকতো, উম হালকা পাউডার, খোপাতে শিউলি ফুল। আজ ফাউন্ডেশন আর মেকআপের ভেতরে ডুবে আছি ঠিকই, কিন্তু নিজেকে বড্ড অচেনা লাগে। তুইও তো হতে পারতিস সেই নব্বই দশকের প্রেমিক, থাকতো না যেখানে ফেসবুকের নীল সাদা আকাশ। মনে পড়লে মাঝে মাঝে চিঠি লিখে পাঠাতি, আর আমার চিঠি পড়তে পড়তে দম বন্ধ হয়ে আসতো। বেশি কিছু না, চিঠিতে হয়তো লেখা থাকতো, কেমন আছো, আমার মন ভালো নেই, গতকাল তোমাকে দেখলাম, অনেক রোগা হয়ে গেছো। অবসরে শুন।